সুজান মিঠির লেখা একটি গল্প বড়দিন, কণ্ঠে নন্দিনী গড়াই। না ম্যাডাম, এটা খোকাবাবুর খেলনা নয়, বিশ্বাস করুন আমায়। কান্নায় ভেঙে পড়তে লাগলো কুসুম। কি বললি? তোকে বিশ্বাস? লোকের বাড়ি কাজ করে এত দামি একটা খেলনা তুই তোর বাচ্চার জন্য কিনেছিস, এটা আমায় বিশ্বাস করতে হবে? কই রে পাবলো, একবার এদিকে আয় তো, দেখ তো এটা, দেখ এটা কার? পাবলোর ভ্রু কুঞ্চিত। মাম্মাম ঠিক বলেছে কুসুম মাসি, এটা আমার, তুমি দেখোনি? আমি প্রায় এটা নিয়ে খেলি। না খোকাবাবু না, এটা তোমারটা নয়, ভালো করে দেখো, এটা আমি কিনে এনে ব্যাগে রেখেছি। আজ ওই যে কি বলে সাহেবের বড়দিন না কি জানো, আমার বাবু কোত্থেকে জেনেছে আজ নাকি কেউ একজন বুড়ো দাদু এসে সব বাচ্চাদের উপহার দেয়। ও আমায় কালকে কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করলো, মা ওই দাদু বস্তিতে কেন আসে না গো? রাস্তা চিনতে পারে না? এখানে তত আলো নেই বলে। তোমার কাজের বাড়ির পাবলো দাদা পায়, ওর সব বন্ধুরা পায়, আমি পাই না কেন? ও আমার কাছ থেকেই ও তোমার কাছ থেকেই এসব জেনে গিয়েছিল খোকাবাবু। তোমার ওই খেলনাটাই ওর খুব পছন্দের ছিল, খাতায় আঁকছিল, ঠাকুরের কাছে বসে বিড়বিড় করে বলছিল, দাদু একবার আমাদের ঘরে এসো না গো। ওর চোখের জল মুছে ওকে একটু আনন্দ দেব বলে আমি নিজের যা জমানো ছিল তাই দিয়ে একটা কিনে এনেছি। বাড়ি যাবার সময় নিয়ে গিয়ে রাতে চুপি চুপি ওর বিছানায় রাখবো। ও ভাববে সত্যিই বুঝি বড়দিন হয়, কেউ আসে বাচ্চাদের ভালোবেসে উপহার দেয়, কোনো বড় লোক গরিব লোক মানে না। আমায় বিশ্বাস করো। ভীষণ কান্নায় একেবারে ভেঙে পড়ে কুসুম। পাবলো ঘরে ঢুকে যায়। পাবলোর মা খেলনাটা কুসুমের হাত থেকে কেড়ে নিয়ে কুসুমকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। ঘরে ঢুকে কিছুক্ষণের মধ্যেই পাবলো বুঝতে পারে তার ভুল। তার সেই দামি খেলনা সযত্নে তার জায়গাতেই আছে। ইস, সে যে কেন ঘরে এসে আগে দেখে নেয়নি একবার। ছোটবেলা থেকে যার কোলে পিঠে চাপছে তাকেই আজ মায়ের মতো সেও চোর ভাবল। বুকের ভেতরটা ভারী হয়ে এলো, কান্নাটা গলা থেকে চোখে মুখে ফুটে উঠল। পাবলোর কান্না শুনে মা ছুটতে এলো। পাবলো চিৎকার করতে লাগলো, বড় ভুল করেছি মা আমরা, আমিও না দেখেই কুসুম মাসিকে কষ্ট দিলাম। আমাকে এক্ষুনি নিয়ে চলো ওদের বাড়ি। কুসুম আর তার ছেলে ভাঙা ঘরের মেঝের উপর শুয়ে আছে। কুসুমের চোখের জল গালে শুকিয়ে দাগ হয়ে আছে। ছেলের বালিশের পাশে রাখা মোজা, তাতে চিঠি। ও দাদু, আমাকে শুধু ওই পাবলো দাদার মতো খেলনাটা দাও, আর কিচ্ছু চাইবো না। পরের দিন সকাল হতেই কুসুমের ছেলে আনন্দে একেবারে হই হই করে উঠল। মা ওঠো মা, দেখো সাহেব এসেছিল মা, এই দেখো কত খেলনা দিয়ে গেছে, দেখো পাবলো দাদার মতো খেলনাটাও, চকলেট, কেক, কত কিছু। ও মা, একটা চিঠিও আছে, দাঁড়াও পড়ি। শোনো মা, এতে লেখা আছে, কে বলেছে গরিব ছেলের কাছে সান্তা আসে না? ঠিকমতো ডাকতে হয়, ভালোবাসতে হয়, আর মন দিয়ে পড়াশোনা করতে হয়। মন দিয়ে পড়াশোনা করে চাকরি পেয়ে গেলে তখন সান্তা রোজ আসে, জানো? কুসুমের ছেলে লাফিয়ে ওঠে, মা আমি খুব পড়াশোনা করব, অনেক পড়ব, আমি রোজ সান্তা দাদুকে পাবো, তাহলে রোজ খেলনা পাবো। গাল থেকে জলের দাগ আবছা হয়ে যাচ্ছে কুসুমের। সে ভাবে, এই সান্তা কি তাহলে সত্যি আছে? সে ছোটবেলায় পড়াশোনা শেখেনি বলে কি তার কাছে আসেনি কোনো দিন? ছেলের খুশি দেখে কুসুমের চোখে আনন্দ আসে। আঁচল দিয়ে চোখ মুছতে যাবে এমন সময় সেই আঁচল থেকে টুপ করে পড়ে চিরকুটটা। কুসুম বানান করে করে পড়ে, দন্তেস্ব রয়ে হস্যই, সরি, কুসুম, ইতি পাবলো ও তার ময়ে আকার মা। নমস্কার।